নৈহাটীতে গভীর রাতে শ্মশানের বিপরীতে রেলের ঘেরা জমিতে দেহ পুঁতে দেওয়ায় চাঞ্চল্য। নৈহাটি মহাশ্মশানের বিপরীতে লাগোয়া আশ্রমের পেছনে রেলের বিশাল অংশে পাঁচিলে ঘেরাও রয়েছে এক জমি। সেখানে গভীর রাত্রে বাচ্চার মৃতদেহ এনে কে বা কারা এসে পুঁতে দিয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। ওই জমির ওপর দিয়ে গঙ্গা পেরিয়ে রেলের জুবলি ব্রিজ চলে গিয়েছে। ব্রিজের পাহারা আরপিএফ থাকলেও ফাঁকা জমিতে নজরদারি নেই। ব্রিজের পাহারায় আরপিএফ থাকলেও ফাঁকা জমিতে নজরদারি নেই। এলাকাবাসীদের অভিযোগ, গভীর রাত্রে ছোট বাচ্চার মৃতদেহ লুকিয়ে চুরিয়ে এখানকার একাধিক স্থানে পুঁতে দেওয়া হচ্ছে। সামনেই শ্মশান রয়েছে। কিভাবে শ্মশান কর্মীদের এড়িয়ে এই স্থানে মৃতদেহ আনছে প্রশ্ন এলাকাবাসীদের।
इन लोगों को बार बार मना किया जाता है आप लोग यहाँ पे बच्चा मत गाड़िए, मत गाड़िए, ठीक। तो इसके पहले भी आप लोग आए थे, ऐसा ऐसा घटना ये लोग कर रहा था। रात के अंधेरे में लोग 1 बजे 12 बजे रात को लिया रहा है बच्चा और लिया कर यहाँ पे जहाँ लड़का और बच्चा लोग खेलने का जगह है, प्लेस है, वहाँ पे लोग रात के अंधकार में आकर अपना बच्चा गाड़ देता है। बच्चा गाड़ रहा है और बच्चा का बॉडी कैसा है नहीं है, ठीक। तो उसका डॉक्यूमेंट्स है या नहीं है, वो लोग रात भर में ऐसा ऐसा घटना कर रहा है आकर।
এই রেল চত্বরটা আপনারা দেখেছেন, খুব সুন্দর প্লেস একটা। এই এরিয়ার মধ্যে এরম প্লেস পাবেন না। এখানে বাচ্চাগুলো খেলে, আবার বহু লোক এখানে পিকনিক করতে আসে প্রত্যেক বছর এই শীতকালে। কিন্তু এখানে বেআইনিভাবে কোথা কোথা থেকে নার্সিংহোম বলুন, মানে কীভাবে বডি নিয়ে এসে এরা মানে ওখানে পুঁতে দিচ্ছে, এটা প্রশাসনকেও দেখা খুব প্রয়োজন আছে। ওই বডির কাগজ আছে কি না সেটাও এরা লুকিয়ে আবার রাত্রিবেলা 12টার পর মাটিতে পুঁতে দিচ্ছে। আর কেন এই ধরনের বেআইনি কাজটা হবে? প্রশাসন কোথায়? প্রশাসনকে তো দেখা দরকার আছে। এই সমস্ত মাঠে আপনারা দেখেছেন 300 পার হবে। আজ থেকে 3 বছর আগে আপনাদেরকে ডেকেছিলাম, আপনারা খবর করেছিলেন, কমপ্লেন দিয়েছিলাম। তারপরেও কিছু লোক আছে 4-5 জন এখানে, যারা এই 1500 টাকার জন্য এই কাজটাকে জারি রেখেছে। একদম নাগা আশ্রম আছে, তার পিছনে এইদিকে হনুমান মন্দির আছে, পাশে গঙ্গাঘাট আছে। আমরা চাইছি এগুলো বন্ধ হোক, আর যারা এইসব কাজ করছে তাদের উপরে নজর দিয়ে এদের ব্যবস্থা হোক।
না, প্রথমত যেটা হচ্ছে মানে যে অঞ্চলটার কথা বলছেন সেটা পৌরসভার আন্ডারেই নয়, এটা হচ্ছে রেলের জমি, রেলের জায়গা এবং রেলের কম্পাউন্ড করে রেল ঘিরে রেখেছে।
রেলের যারা প্রশাসনিক কর্তা তাদের তত্ত্বাবধানেই আছে বা তাদের অনুকূলেই আছে জায়গাটা। কারণ হচ্ছে আরপিএফ ডিউটি করে, আরপিএফ জানে যদি এরকম কোনো কাজ হয়ে থাকে, আমার নজরে নেই, আমার মনে হয় না এরকম হয় কিছু। আর যদিও হয়ে থাকে তর্কের খাতিরে, তাহলে সেটা রেলের দেখা উচিত। এটা তো পৌরসভার জায়গা না। আমরা বহুবার রেলকে চিঠি দিয়েছি, চেয়ারম্যান, এমএলএ, এমপি বহুবার চিঠি দিয়েছি যাতে এলাকার উন্নয়নের স্বার্থে যেভাবে জায়গাটা পড়ে আছে, অসামাজিক কাজকর্ম প্রচুর পরিমাণে হয় এবং আরপিএফের দায়িত্বে হয়। আমি দায়িত্ব নিয়ে বলছি, আরপিএফের দায়িত্ব হয়। বুড়িয়াল গ্রাউন্ড এটা নয়, বুড়িয়াল গ্রাউন্ড আমাদের প্রশান্তনগরের ওখানে একটা আছে, চাকদায় একটা আছে, হিন্দু ধর্মের যেটা বুড়িয়াল গ্রাউন্ড চাকদাতে আছে, হালি শহরের আছে, এবং ঘাটটা আছে সেনপাড়া বার্নিং ঘাট, তার পেছনে একটি জায়গা আছে, সেইখানে বাচ্চাদের যদি সেটা হসপিটাল বা কোনো নার্সিংহোম ডেথ সার্টিফিকেট দেয়, বাচ্চাদের তো নামে ডেথ সার্টিফিকেট দেয় না, অমুক মা তার বেবি এত সপ্তাহ এত দিনের মারা গেছে, মানে তার সেই ইয়েটা প্রমাণপত্র দিলে আমরা বডিটা পৌরসভার দায়িত্ব নিয়ে আমাদের যে বুড়িয়ালটা আছে এখানে শুধুমাত্র বাচ্চাদের, না মানে নবজাতক যারা একদম 2 সপ্তাহ, 4 সপ্তাহ, 6 সপ্তাহ, 8 সপ্তাহ, 10 সপ্তাহ, 2 মাস, 4 মাস, এই যে বডিগুলো আমরা এখানে মাটি দিই এবং সেটা পৌরসভার নিয়ম মেনেই দেয়া হয়।
হালি শহরে আছে প্রমাণপত্র
এইবার কিছু ক্ষেত্রে কি হয়, কারুর বাড়ির সারমেয় মারা যায়, কুকুর, পোষ্য কুকুর মারা যায়, তারাও মাটি দিতে আসে, তাদের মাটিও এখানে দেয়া হয়। এবং কোনো মানুষ যদি রাত্রিবেলায় অন্ধকারে তার নিজের দায়িত্বে গিয়ে ওখানে গেট খুলে, রেলের যে গেট, বাউন্ডারি ওয়ালের গেট, সেই গেট খুলে যদি ভেতরে গিয়ে কোনো কিছু মাটি দেয়, কবর মানে গর্ত করে, সেটা তো আমাদের দায়িত্ব না, আমরা তো আর না, ভাবমূর্তি নষ্ট হবে।
নষ্ট হবে।
আমার কাছে আমার লোকাল পাবলিক যারা আছে, লোকাল যারা মানুষ, তাদের কিন্তু এরকম কোনো অভিযোগ নেই। আমি আপনাদের মুখেই শুনলাম, কারা অভিযোগ করেছে আমি জানি না। কারণ হচ্ছে আপনি দেখবেন ওখানে গিয়ে দেখুন, ওখানে আসেন, তারা হয়তো একটু বসেন, ওখানে বসে রেস্ট নেন। কেন যখনই কী হয়, একটা বডি বার্ন হতে পারে 1 ঘন্টা সময় লাগে, যদি 4-5টা বডি থাকে, প্রচুর লোকজন থাকে, তাদের হয়তো 2-3 ঘন্টা ওখানে ওয়েট করতে হয়, তারা গিয়ে গঙ্গাধারে বসে গেটের ভেতরটা গিয়ে। কিন্তু এরকম কোনো খবর নেই অন্তত ওখানে যে কোনো বাচ্চাকে কবর দেওয়া হয়, বডি কবর দেওয়ার এরকম কোনো খবর নেই। যদি থাকে আপনারা বললেন নিশ্চয়ই আমি একবার দেখব। কিন্তু
Audio Jungle.